আজকে মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশ মোতাবেক এই যে দেখেছেন বর্তমানে এই কলকাতায় বিকাশ ভবনের সামনে আন্দোলনরত যে যোগ্য চাকরি পরীক্ষার্থী আছে, সেই চাকরি শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের, তাদের ওপর ন্যাক্কারজনকভাবে, বর্বরোচিতভাবে পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী তারা আক্রমণ করেছে, হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে এবং পাশাপাশি বিহারে আমাদের নেতা জননেতা শ্রী রাহুল গান্ধীর ওপর পুলিশি হেনস্থা হয়েছে এবং আমাদের দেশের অগ্নিকন্যা, ভারত মাতার বীর কন্যা কর্নেল সোফিয়া কুরেশি, তার বিরুদ্ধে যে মধ্যপ্রদেশের যে বিজেপির বিধায়ক তথা মন্ত্রী একটা ন্যাক্কারজনক কুরুচিকর মন্তব্য করেছে, আমরা অবিলম্বে সেই মন্ত্রীর অপসারণ চাইছি। এবং এই যে গোটা দেশ জুড়ে যে একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে, তারই প্রতিবাদে আমাদের মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি।
কি চাইছেন আপনারা ওই যে মন্ত্রী যে সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্য করেছে?
অবিলম্বে মন্ত্রীর অপসারণ চাইছি, অবিলম্বে এই মন্ত্রীকে অপসারণ করতে হবে, গ্রেপ্তার করতে হবে। আমরা ইতিমধ্যে থানায় এফআইআর করব তার বিরুদ্ধে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, সভাপতি মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস এবং জেলা পরিষদ সদস্য।
বয়স তো সব 40-এর মধ্যে। তোমার 45 হয়নি? তোমার 35। স্লোগান দাও, সুমন, স্লোগান দাও।
বন্দে মাতরম! বন্দে মাতরম! যুব কংগ্রেস জিন্দাবাদ! যুব কংগ্রেস জিন্দাবাদ! এই শিক্ষকদের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। এই শিক্ষকদের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
সরকার আর নাই দরকার। আরজি করের সরকার আর নাই দরকার।
মুখ্যমন্ত্রী জবাব দাও। শিক্ষকদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী করা কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। শিক্ষকদের উপর আক্রমণ আমরা মানছি না, মানব না। মানছি না, মানব না। শিক্ষকদের আক্রমণের প্রতিবাদে আমাদের আন্দোলন শিক্ষকদের উপর আক্রমণের প্রতিবাদে আমাদের আক্রমণ।
চলছে, চলবে। চলছে, চলবে।
শিক্ষকদের আক্রমণের প্রতিবাদে আমাদের আন্দোলন শিক্ষকদের উপর আক্রমণ করা হলো কেন?
চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী জবাব দাও। তৃণমূলের দলদাস পুলিশ শিক্ষকদের আক্রমণ করলো কেন? মমতা ব্যানার্জি।